তরফ থেকে।
আরজিকর কাণ্ডের 9 মাসের ঠিক পরেই আমরা দেখতে পেলাম যে সাউথ কলকাতার ল কলেজে একজন ছাত্রীর গণধর্ষণ। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এইটা যে ধর্ষণ সংস্কৃতির কথা আমরা বারবার বলছি, আমরা বুঝতে পারছি বিভিন্নভাবে যে সমাজ জুড়ে এবং বিভিন্ন এই ক্যাম্পাসগুলোতে এক ধরনের যে ক্ষমতার যে আগ্রাসন চলছে, সম্পূর্ণভাবে গণতন্ত্র যে শেষ হয়ে গেছে, তার ফলে আজকে আমরা এই ধরনের ঘটনা বারবার পুনরাবৃত্তি দেখছি।
মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ নিচ্ছেন না কেন?
আমরা দেখতে পাচ্ছি যে কীরকমভাবে এই কলেজ ক্যাম্পাসগুলো আসলে গুন্ডাদের, সমাজ বিরোধীদের একটা আঁতুড় ঘর হয়ে গেছে। এবং তার একটা অন্যতম কারণ হচ্ছে যে বহু বছর ধরে কলেজগুলোতে কোনো ধরনের কোনো আইসি কমিটি নেই, কলেজগুলোয় গণতান্ত্রিক ছাত্র সংসদ নির্বাচন হয় না। এবং আমরা মনে করছি যে এটা যদি আরও চলতে থাকে, এই কলেজগুলোতে আগামী সময়ে পড়ুয়ারা পড়তে আসবে না। সে মহিলারা হোক, পুরুষ হোক, সাধারণ পরিবারের ছেলেমেয়েরা আর পড়তে আসবে না। সেটা সার্বিক।
তাদেরকে উত্তক্ত করে কলেজ ছাড়া করা হচ্ছে এবং সেখানে না থেমে থেকে শেষ পর্যন্ত ক্ষমতা জাহির করার জায়গা থেকে এতদূর অবধি গার্ড রুমের মধ্যে বসে গণধর্ষণ অবধি তারা সংগঠিত করছে।
এটাই ট্র্যাডিশন হয়ে গেছে যে যারা অপরাধ করছেন তারা পার পেয়ে যান, তাদের পক্ষ নিয়ে তাদের দলের নেতারা বলেন যে ভিকটিম ব্লেমিং করেন, যিনি যার সঙ্গে ধর্ষণ হয়েছে তাকেই দোষী করেন।
এর দায় কে? কে নেবে এই দায়?
আর উল্টো দিকে যারা প্রতিবাদ জানাতে আসেন তাদের উপরে লাঠি চার্জ হয়, তাদের উপরে আক্রমণ হয়, পুলিশ তাদেরকে আটক করে।
এই দায় কি মুখ্যমন্ত্রী বর্তায় না? আমরা বিগত দিনের দিকে যদি তাকিয়ে দেখি, আপনারা তো এখানে সবাই পুলিশরা আছেন, বিভিন্ন নারী পুরুষ সবাই আছেন, আপনারা ভেবে দেখুন তো যে এই যে বেপরোয়া হয়ে উঠতে পারে যে হ্যাঁ আমি এটা করতে পারি, এই ক্ষমতা জাহির করতে পারি, কোন পরিস্থিতিতে এরকম বেপরোয়া হয়ে উঠতে পারে যে একটা কলেজ ক্যাম্পাসের মধ্যে ইউনিয়ন রুমে, গার্ড রুমে এইভাবে গণধর্ষণের ঘটনা ঘটায়।
এই ঘটনার তো বিভিন্ন উদাহরণ আমরা দেখেছি। আরজিকর আন্দোলনের সময় আমরা দেখেছি কিভাবে বিভিন্ন সময় আন্দোলনকারীদের ওপর বিভিন্ন কুৎসা, বিভিন্ন অপপ্রচার করা হয়েছে, আন্দোলন ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে। সেখানেও আমরা দেখেছি যে কি করে পুলিশ প্রশাসন বিভিন্নভাবে প্রমাণ ঢাকতে বা যখন তথ্য প্রমাণ সংগ্রহ করার বিষয়টি ছিল, কোর্টও বলেছে যে কিভাবে সেই তথ্য প্রমাণ সংগ্রহ করতে বিভিন্ন রকম গাফিলতি করা হয়েছে।
এর আগেও তৃণমূল আমলে এই ধরনের ঘটনা ঘটেছে ইউনিয়ন রুমের মধ্যে, কিন্তু পেছনে কোন বড় হাত থাকলে, পেছনে কোন পৃষ্ঠপোষকতা থাকলে, পেছনে কোন ধরনের ধর্ষণ সংস্কৃতির মদত থাকলে এত বেপরোয়া হয়ে উঠে এরকম ভাবে ঘটনা ঘটাতে পারে, সেটা যদি আমরা তাকিয়ে দেখি, দেখবো যে সেই সুযোগের ঘটনা, সেই পার্কস্ট্রিটের ঘটনা, সেই কামদুনির ঘটনা, এই যত ধরনের ঘটনাগুলো ঘটেছে, বড় বড় ঘটনাগুলো যখন ঘটে আমরা দেখি মুখ্যমন্ত্রী বা শাসক দলের পক্ষ থেকে সেটাকে লঘু করে দেওয়া হয়, ছোট ঘটনা বলা হয়, বিভিন্নভাবে ভিকটিম ব্লেমিং হয়, যার উপর অত্যাচার হয়েছে, যে মেয়ের উপর অত্যাচার হয়েছে সেই মেয়েকেই কোনো না কোনো রকম ভাবে দোষারোপ করা হয়।
আমরা আশঙ্কা প্রকাশ করছি যে এখানেও সরাসরি যে অভিযুক্ত, তা সে যেহেতু সরাসরি শাসক দলের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ, তার সঙ্গে শাসক দলের নেতা নেত্রীদের বিভিন্ন ঘনিষ্ঠ ছবি সামনে এসেছে। আমরা আশঙ্কা প্রকাশ করছি যে এখানেও তথ্য প্রমাণ, যে বিভিন্ন ফরেন্সিক তথ্য প্রমাণ সংগ্রহ করার বিষয়টি আছে, এখানেও না এরকম কোনো গাফিলতি হয়ে থাকে, এটা আমরা সন্দেহ প্রকাশ করছি। এবং আমরা দাবি করছি রাজ্য সরকারের কাছে, প্রশাসনের কাছে যে আরজি কর এবং কিছুদিন আগে কালীগঞ্জে আমরা দেখলাম কি ঘটনা ঘটে গেল, আজকে আমরা দেখছি কলকাতার বুকে আবার একটি ধর্ষণের ঘটনা। শিক্ষা প্রতিষ্ঠানে, কর্মসংস্থানে, কর্মক্ষেত্রে বারবার মেয়েদের নিরাপত্তা স্বাধিকারের প্রশ্নে এই সরকারের কি ভূমিকা থাকছে আমরা জবাব চাই।
আমার আগের বক্তা তিয়াশা বলছিলেন যে এখানেও ভিসি বলেছে যে এত সন্ধ্যাবেলা কলেজ বন্ধ হয়ে যাওয়ার পর তো তার থাকার কোনো কারণ ছিল না।
এবং আমরা দাবি করছি যে সমস্ত কর্মক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে আইসি এবং সামাজিক পরিসরে যে লোকাল কমিটি এলসি, যাই কেন্দ্রীয় সরকারের আইন অনুযায়ী গঠন করবার কথা, তা অবিলম্বে কার্যকরী আইসি এবং এলসি সমস্ত স্তরে গঠন করতে হবে।
আমরা দেখেছি যে এর আগে যখন ওই আরজিকরের ঘটনা ঘটে তখন একই কথা বলেছিল ওখানকার যে উপাচার্য, ওখানকার যে অধ্যক্ষ, তিনি বলেছিলেন যে তার মেয়েটা একা একা কেন এরকম সেমিনার রুমে রাত্রিবেলা থাকতে গেল।
প্রতিবাদ করতে পারবে না। শশী পাঁজার আপনি শুনেছেন রিয়াকশন, পুলিশ ঠিক সেই কাজটা করছে তৃণমূল নেত্রীদের মদতে। পুলিশের মদতে টিএমসিপির এই সমস্ত নেতারা কলেজগুলোতে এই গুন্ডারাজ চালিয়েছে, আর আজকে ওরা পুলিশ লেলিয়ে দিচ্ছে যারা এর বিরুদ্ধে প্রতিবাদ করতে নামছে। আমরা মানুষের কাছে এটা তুলে ধরতে চাইছি যে আপনারা দেখুন যে পশ্চিমবঙ্গে আজকে একটা শাসক দল সর্বোচ্চ নেত্রী এবং তার নেতারা কিভাবে ধর্ষকদের পক্ষে দাঁড়াচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি এখনো কোনো পদক্ষেপ নিয়েছেন?
আরেকবার বললেন, শুনতে পেলাম না, শুনতে পাইনি।
মুখ্যমন্ত্রী কি কোনো পদক্ষেপ নিয়েছেন এখনো, কি বলেন?
মুখ্যমন্ত্রী কি পদক্ষেপ নেবেন? এর আগে মুখ্যমন্ত্রী, আমি তো বলছি, প্রশ্রয়ে এই সমস্ত তৃণমূলের গুন্ডারা কলেজগুলোতে দাপিয়ে বেড়াচ্ছে। মুখ্যমন্ত্রী জানেন না? এই নেতাদেরকে চেনেন না? অভিষেক ব্যানার্জির ছবি চেনেন না? মুখ্যমন্ত্রী খুব ভালো করে জানেন যে ওই তামান্নাকে যারা হত্যা করেছে তারা তৃণমূলের সম্পদ, এই ধর্ষক তৃণমূল টিএমসিপির সম্পদ। মুখ্যমন্ত্রী খুব ভালো করে জানেন। আপনি এর আগে পশ্চিমবঙ্গের ঘটনাগুলো দেখবেন, মুখ্যমন্ত্রী সরাসরি ধর্ষণের ঘটনাকে লঘু করে দেখানোর জন্য কতগুলো দুষ্টু ছেলের কাজ, শরীর থাকলে ধর্ষণ হয়, অন্য রাজ্যে কি ধর্ষণ হয়, হয় না, প্রত্যেকটি কথা দিয়ে পশ্চিমবঙ্গে ঘটে চলা এই ধর্ষণ সংস্কৃতিকে উনি সমর্থন জানাচ্ছেন, ধর্ষণকে লঘু করে দেখাতে চাইছেন। আমি তো বলছি তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বের মদতে এই ধর্ষণ রাজ চালাচ্ছে ওরা পশ্চিমবঙ্গে।
প্রচুর গালভরা স্লোগান দেয়, বাংলা নিজের মেয়েকে চাই, এই ধরনের কিছু মহিলা যাতে মহিলাদেরকে ভোট টানতে পারে তার জন্য বিভিন্ন ধরনের গালভরা স্লোগান দেয়। এবং গোটা বাংলা জুড়ে বিভিন্ন সময় মহিলাদের খুব এম্পাওয়ারমেন্টের কথা বলে, লক্ষ্মীর ভান্ডার ইত্যাদির মাধ্যমে, বেশ কিছু প্রকল্পের মাধ্যমে। কিন্তু আমরা আদতে যে ছবিটা দেখতে পাচ্ছি সেই ছবিটা যেটা আপনি বললেন যে মহিলাদের কোনো নিরাপত্তা নেই, একজন মহিলা নিজের কলেজে পড়তে যাবে, ইউনিভার্সিটিতে পড়তে যাবে, সেখানে গিয়ে সে গণধর্ষণ হবে এটা ভেবে কি তার মা বাবা তার বাড়ি থেকে তাকে পড়তে পাঠায়, নাকি সে নিজে এটা ভেবে পড়াশোনা করতে যায়? আজকে মানুষের আমাদের মতো মেয়েদের পড়াশোনা করতে যাওয়ার যে একটা দীর্ঘদিনের অধিকার পাওয়ার একটা লম্বা ইতিহাস আছে, কোথাও গিয়ে সেই আন্দোলনগুলো, কোথাও গিয়ে সেই ইতিহাসটাকে খুব ছোট করে দেওয়া হচ্ছে না এর মাধ্যমে। এই বিষয়গুলো নিয়ে দীর্ঘদিন ধরে রাজ্য সরকার কোনো রকম ভূমিকা নেয়নি। দীর্ঘদিন ধরে বিভিন্ন ছাত্র সংগঠন, বাম ছাত্র সংগঠনগুলো তারা লড়াই করেছে, জিএস ক্যাশের দাবিতে, ইলেক্টেড আইসিসির দাবিতে, এবং তার পাশাপাশি ছাত্র সংসদ নির্বাচন করাতে হবে, নইলে কলেজে কলেজে যেভাবে তৃণমূলের গুন্ডাগিরি, তৃণমূলের দাদাগিরি, তৃণমূলের লুম্পেন রাজ বেড়ে চলেছে, সেটার ফসল হচ্ছে আজকের এই ঘটনা। কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, আজকে দুম করেই দাদাগিরি তারা করে ফেলেনি, আজকে তারা হুট করে এই হিম্মতটা দেখিয়ে ফেলেনি, তারা এগুলো করে যাচ্ছে, দীর্ঘদিন ধরে তারা এগুলো করে যাচ্ছে, কারণ তাদের এই যে ক্ষমতা, এই ক্ষমতা দিচ্ছে তৃণমূল সরকার, তৃণমূলের যে শাসক দল রয়েছে বাংলায় তারা। ফলে তাদের এই নীরবতাকে ভাঙতেই আমাদের এই প্রতিবাদ, আমাদের এই বিক্ষোভ যেটা চলবে আগামী দিনে।
এই ন্যক্কারজনক ঘটনার পেছনে শশী পাঁজা মন্তব্য করছেন যে এই ঘটনার পেছনে বিরোধী দলনেতা অর্থাৎ Suvendu Adhikari তারা দলিত, কি বলবেন?
আমরা All India Progressive Women's Association, All India Students Association CPIML লিবারেশনের পক্ষ থেকে
দেখুন, Suvendu Adhikari বা BJP যে দল, তাকে নিয়ে তো আমরা এই বিষয়ে কথা বলতে চাই না, তার কারণ হচ্ছে তারা হতে পারে প্রধান বিরোধী শক্তি, কিন্তু তারা যেই সমস্ত রাজ্যে ক্ষমতায় আছে সেখানে তারা কি ধরনের মহিলাদের ওপর অত্যাচার করে, সেখানে মহিলাদের কি অবস্থা আমরা খুব ভালোভাবে জানি। তাই আমরা মনে করি না যে এই ঘটনা নিয়ে কোনো বিরোধী শক্তি, মানে বিরোধী যারা প্রধান বিরোধী দল, সেই বিজেপির কোনো কথা বলার জায়গা আছে, এটা আমরা পরিষ্কার করতে চাই মিডিয়ার কাছেও।
আমরা আজকে সারা ভারত প্রগতিশীল মহিলা সমিতি, অল ইন্ডিয়া স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই কসবা থানায় আমরা ডেপুটেশন দিতে গেছিলাম। আমরা ডেপুটেশন দিতে গেছিলাম, আমরা ভেবেছিলাম যে ওনারা আমাদের কথা একটু ধৈর্য ধরে শুনবেন,
কিন্তু শশী পাঁজা যে শুধুমাত্র যেহেতু এরা প্রধান বিরোধী দল।
হিসেবে রয়েছে, তাই আজকে এদের কথা বলছে।
আমরা ওনাদেরকে ডেপুটেশন দিয়েছি, কিন্তু ওনাদের মধ্যে যে অধৈর্যপনা আমরা দেখেছি সেটাতে আমরা অত্যন্ত হতাশাগ্রস্ত।
যেই থাকতো তাদের কথাই বলতো, কারণ এদের খুব কমন একটা ন্যারেটিভ যে বিরোধীরাই চক্রান্ত করে এদের ফাঁসা, এদের নিজের কোনো ভুল নেই, নিজেদের ভুল ঢাকার জন্য এরা এই ধরনের কথাবার্তা বলে।
আমরা মনে করি যে আজকে নারী সংগঠন, ছাত্র সংগঠন গেছে, তাতে যদি এত অধৈর্য থাকে, তাহলে মহিলারা যখন কোনো কমপ্লেন নিয়ে আসে তাহলে তার সঙ্গে কি ব্যবহার করে?
এরা এদের মতো কথাবার্তা বলবে। আর আমরা যত প্রগতিশীল ছাত্র সংগঠন আছে, মহিলা সংগঠন আছে, বামপন্থী পার্টিগুলো আছে, তারা রাস্তায় নামবে, তারা আন্দোলন করবে।
আমরা মনে করি।